আসসালামু আলাইকুম। আসুন আমরা প্রথমে এই ভিডিওটা দেখি।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে। পুরুষদের চোখের হেফাজত করা ফরজ। এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক, পোশাক কোনো ব্যাপার না। ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
জি, আমি এই মেয়ের সাথে একমত। অবশ্যই ছেলেদেরকে হিজাব পরিধান করতে হবে। আর আল্লাহ তাআলা বলেন সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে যে মুমিন মুসলমান যারা ছেলেরা, অবশ্যই তারা তাদের দৃষ্টিকে নিম্নগামী রাখবে এবং তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে। ঠিক তারপর আয়াতে আল্লাহ বলছেন মেয়েদের সম্পর্কে যে যারা মুমিন নারী আছে তারাও তাদের দৃষ্টিকে নিচু করে রাখবে এবং তারা তাদের লজ্জা স্থানে হেফাজত করবে। আর তাদের যে অংশগুলো প্রদর্শন করা যাবে, অর্থাৎ দুই হাতের কবজি এবং মুখমণ্ডল, এতটুকু ব্যতীত পুরা শরীরকে তাদের ঢেকে রাখতে হবে। জীবন সবই ঠিক আছে, কিন্তু আপনাকে তো এই বিষয়টা ভুললে চলবে না। আপনি একজন মেয়ে মানুষ, আপনার ভিতরে মহান আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে কিছু বৈশিষ্ট্য গুণাগুণ দিয়েছেন যার মাধ্যমে একটা পুরুষ আপনাকে দেখে আকৃষ্ট হবে। এখন আপনি যদি বলেন যে আমাকে দেখে কোনো পুরুষ আকৃষ্ট হবে না, তাহলে তো পুরুষ আর পুরুষই থাকতো না। হ্যাঁ, অবশ্যই একটা ছেলেকে হিজাব পালন করতে হবে। যদি পৃথিবীর সমস্ত মেয়ে উলঙ্গ থাকে, তারপরও একটা ছেলের জন্য তার নজরকে অবনত রাখা ফরজ। অনুরূপভাবে যদি পৃথিবীর প্রত্যেকটা ছেলে অন্ধ হয়, তারপরও প্রত্যেকটা মেয়েকে হিজাব পালন করা ফরজ। হিজাব শুধু হিজাব না, এটা সমাজে স্বাধীনতা বৃদ্ধি করে, সমাজকে নিরাপদ রাখে, আপনাকে নিরাপদ রাখে। আচ্ছা ঠিক আছে, একটা উদাহরণ দিচ্ছি, আশা করি খুব সহজে বুঝতে পারবেন। মনে করেন আপনি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আপনার একটা আইফোন প্রো ম্যাক্স অথবা অন্য কোনো দামি ফোনের ব্র্যান্ড খুব পছন্দ, যার ডিজাইন সৌন্দর্য আপনাকে আকর্ষিত করে। এখন মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হাঁটছেন এবং দেখলেন যে কোনো একটা জায়গায় আপনার সেই কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা পড়ে আছে। আপনি গেলেন এবং উঠালেন আর দেখলেন যে ফোনটা আনলক করা, কোনো ধরনের সিকিউরিটি লক করা নাই। ঠিক আছে, আপনি অনেক সৎ মানুষ, ভালো মানুষ, আপনি ফোনটা নিলেন না। কিন্তু একই ঘটনা যদি বারবার আপনার সাথে ঘটে, তাহলে আপনি কি করবেন? আপনার কিন্তু আগের থেকে এই ফোনটা খুবই পছন্দের, ভালো লাগার, ভালোবাসার। যদি একই ঘটনা বারবার আপনার সাথে পুনরাবৃত্তি হয়, তখন এটা খুবই স্বাভাবিক বিষয় হবে যে আপনার মন একবার হলেও স্লিপ কাটতে পারে। ঠিক অনুরূপভাবে পৃথিবীর প্রত্যেকটা ছেলে হিজাব পালন করতেছে, কিন্তু যখন কোনো মেয়ে বারবার বেপর্দায় অশ্লীলতার সাথে একটা ছেলের সামনে চলে আসে, ওই যে আগেই বলেছি যে একটা ছেলে অবশ্যই আকর্ষিত হবে আপনার প্রতি, আপনি সিরিয়াস করেন আর না করেন, এটা একটা ছেলের স্বভাবগত বৈশিষ্ট্য, আপনাকে দেখে সে আকর্ষিত হবেই। তো কাজেই আপনি যখন বারবার খোলামেলা পোশাকে একটা ছেলের কাছে আসবেন, ছেলেটা হিজাব পালন করলেও এটা স্বাভাবিক বিষয় যে একবার হলেও স্লিপ কাটার সম্ভাবনা থেকে যায়। আমরা পৃথিবীতে বসবাস করি নানান ধরনের প্রাণীর সাথে। এখন আপনি বাঘের সামনে গেলেন আর বাঘ আপনাকে খেয়ে ফেললো, যদি তখন আপনি বলেন এটা কেমন কথা, আমি তাকে আদর করতে গেলাম, ভালোবাসতে গেলাম, ভালোবাসা দিতে গেলাম, আর সে আমাকে খেয়ে ফেললো, আঘাত করলো, আপনার এই কথাগুলো কি বোকামি না? কাজেই ভুল বুঝবেন না। ইসলাম আপনাকে নিরাপত্তা দিচ্ছে, আপনার সৌন্দর্য বৃদ্ধি করছে।
কাজেই একটা ছেলে অবশ্যই হিজাব পালন করবে, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কি করছেন। কেননা আপনি হচ্ছেন মাধ্যম যার মাধ্যমে একটা ছেলে সিরিয়াস হচ্ছে। সে না চাইতেও হবে, কারণ এটা একটা ছেলের স্বভাবগত সৃষ্টিগত বৈশিষ্ট্য। ধন্যবাদ, ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।